ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের নাগরিক প্রোফাইলে নতুন একটা অপশন যুক্ত হয়েছে পেমেন্ট রিকন্সিলেশন নামে। তো এই অপশনটার কাজ কি মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। অনেকে বিশেষ করে আপনাদের যাদের ভূমি উন্নয়ন কর প্রদান করার সময় বিকাশ থেকে টাকা কেটে নিয়েছিল, টাকা কেটে নিয়েছিল কিন্তু দাখিলা দিয়েছিল না, তারা কিন্তু এই পেমেন্ট রিকন্সিলেশনের মাধ্যমে আপনারা কিন্তু দাখিলাটাও পেতে পারেন। তো পুরোটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই ভাই শেয়ার করবেন, কারণ অনেকেরই ভাই এরকম প্রবলেমে পড়েছেন যাদের বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে বা নগদ থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু দাখিলা পান নাই। বাহাত্তর ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যে দাখিলা দেওয়ার কথা, তারপরও পান নাই, পনেরো বিশ দিন বা এক মাস হয়ে যাচ্ছে দাখিলা পান নাই। তারা কিন্তু এই পেমেন্ট রিকন্সিলেশনের মাধ্যম দিয়ে আপনারা যদি সঠিক তথ্য প্রদান করতে করতে পারেন তাহলে কিন্তু আপনারা দাখিলাটা পেয়ে যেতে পারেন এই অপশনটার মাধ্যমে। তো কিভাবে এই অপশনটার কাজ কি মূলত ডিটেলসই আমি আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, সেই সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন যদি এরকম বিপদে পড়ে সেই বিপদ থেকে তারা যেন উদ্ধার হয়ে যেতে পারে, উদ্ধার হতে পারে। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো মূল ভিডিওতে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটা স্টার্ট করি। তো let's go and check it out. Welcome. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমাদেরকে ভূমি মন্ত্রণালয়ের যে website land dot gov dot bd ওয়েবসাইটটা যাওয়ার পর আমাদের আইডিটাকে প্রথমে লগ ইন করে নিচ্ছি, তারপর ভূমি উন্নয়ন করে যাচ্ছি। তো ভূমি উন্নয়ন করে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্রোফাইলটা আছে, সে প্রোফাইলে এখানে এই যে এই জায়গাতে যেটা দেখছেন পেমেন্ট রি রিসিলেকশন নামে একটা রিসিলেকশন নামে একটা অপশন যুক্ত হয়েছে। এই অপশনটার মূলত কাজ কি সেটা আপনাদেরকে দেখাবো। তো এটার আমরা প্রথমে চলে যাচ্ছি এখানে। তো এখানে আসার পর দেখছেন পেমেন্ট রিসিলেকশনের এখানে প্রথমে বলতেছে হোল্ডিং নাম্বার, তারপর ট্রানজ্যাকশন আইডি, তারপর টাকার পরিমাণ এবং তারিখ। এটা হলো মূলত আপনি যেই দাখিলাটা পেমেন্ট করেছেন, পেমেন্ট করার পর আপনার পেমেন্ট থেকে আপনার বিকাশ থেকে বা নগদ থেকে বা উপায় থেকে আপনার টাকা কেটে নিয়েছে কিন্তু দাখিলা দেয় নাই, শুধুমাত্র এই অপশনটা তাদের জন্য। তারা এই অপশনের মাধ্যমে আপনারা আপনাদের যেই দাখিলাটা পান নাই সেই দাখিলাটা উদ্ধার করতে পারেন। তো কিভাবে উদ্ধার করবেন? প্রথমে আপনারা যেই হোল্ডিংয়ের দাখিলাটা পান নাই সেই হোল্ডিং নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। তারপর বিকাশে যে ট্রানজ্যাকশন আইডিটা থাকে, মানে পেমেন্ট করার পর যেই ট্রানজ্যাকশন আইডিটা দেয় সেই আইডিটা এখানে টাইপ করে দিতে হবে আপনাকে। একদম হুবহু সঠিক ইনফরমেশন এখানে টাইপ করে দিতে হবে ভাই। টাইপ করে দেওয়ার পর আপনার যে কয় টাকার পরিমাণ, টাকার পরিমাণটা দিয়ে দিবেন। এখানে কত টাকার দাখিলাটা ছিল বা কত টাকা আপনার বিকাশ থেকে কেটে নিয়েছে সেই টাকার অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন। তো এখান থেকে বসাই দেওয়ার পর এখানে আপনি কত তারিখে এই প্রবলেমটা ফেস করেছেন বা কত তারিখে আপনি দাখিলাটা কেটেছেন সেই তারিখে আপনার এখানে ইনপুট করে দিতে হবে। এখান থেকে এই তারিখের ক্যালেন্ডারের এখানে যে আপনার এখানে পর্যায়ক্রমে ফেব্রুয়ারি মাস, সাল এগুলো সিলেক্ট করে আপনি সেই ইনফরমেশনটা এখানে টাইপ করে দিবেন। তো দেওয়ার পর প্রেরণে করলে আপনার প্রেরণ করলে আপনি এখান থেকে এইটা হচ্ছে আপনার উপ ভূমি মন্ত্রণালয় পর্যন্ত চলে যাবে আপনার এই মেসেজটা। তারপর ওরা সব কিছু দেখে শুনে আপনার ইনফরমেশন অনুযায়ী সব কিছু যদি মিলে যায় তাহলে আপনার দাখিলাটা দাখিলা অপশনে পেয়ে যাবেন।
তো মূলত এই পেমেন্ট রিসিলেকশনের কাজ হলো এই, এই পুরাতন যারা দাখিলা পেমেন্ট করেছেন কিন্তু দাখিলা পান নাই, শুধুমাত্র তাদের জন্য এই অপশনটা। আশা করি বুঝতে পেরেছেন।
এ হলো মূলত এই নতুন যে অপশনটা যুক্ত হয়েছে এই অপশনের কাজ। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের যাদের দাখিলা কাটার সময় বিকাশ রকেট থেকে বা নগদ থেকে টাকা কেটে নিয়েছিল কিন্তু দাখিলা দিয়েছিল না, তারা কিন্তু এই এই অপশনটার মাধ্যমে আপনার দাখিলাটা উদ্ধার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে হলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেখান থেকে আমি আপনাদের কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জাস্ট নক করবেন, প্রশ্ন পোল করবেন, আমি অ্যান্সার দিব ইনশাল্লাহ। যখন ফ্রি থাকি সবসময় আপনাদের কমেন্ট পড়ি এবং উত্তর দিয়ে থাকবো। প্রশ্ন করলে আমি উত্তর যদি আমার নজরে পড়ে অবশ্যই আমি আপনাদের সেই কমেন্টগুলোর উত্তর দিব। তো এখানে ভিডিওটা শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।